নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব। আজকে একটু রান্নার দিকে যেতে দেরি হলো। সোনামার অন্নপ্রাশনের যে প্রীতি উপহারগুলো তার কিছু কিছু খুলছিলাম, দেখছিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করেছি। তো সেটা দেখতে গিয়ে একটু দেরি হলো। এবারে এসছি ঘরের দিকে, এসে রান্নাবান্না শুরু করব। আর আজকে রান্না হবে একটু খাসির মাংস ছিল, রাখা ছিল, এই যে এসো, ফ্রিজেই রাখা ছিল, বাড়িতে লোকজন আত্মীয় স্বজন তো ছিল, পরে রান্না বান্না হবে।
মা
কিন্তু সেই সবই তো বেশি বেশি ছিল, সেগুলো খাওয়া দাওয়া, আর তারপরে একদিন পরেই সবাই পরের দিনকে চলে গেছে, তো আলাদা করে আর রান্না করার সেই সময় সুযোগ হয়নি। ভাজা মাছ ছিল, সেগুলোও খাওয়া দাওয়া হয়েছে। তো খাসির মাংসটা এখন আজকে এখন রান্না বান্না হবে, ঠিক আছে?
কালকে
জানো তুমি হবে তো, ফ্রিজ থেকে বের করে দিয়েছি বাইরে, এখন ঝটপট গিয়ে ওটাই রান্না হবে। আর মাংস হলে আলাদা কিছু সেইভাবে হয় না, তো
আর কিছু করতে পারবো না, হলে জোর করে করে খাবি দেবে।
জোর করে করে খাইয়ে দেবে। এ কদিন তো জোর করে করে খাওয়ানো হচ্ছে। তো সোনামাও ঘুমিয়েছে, গিফট আইটেম সব দেখে এ মাথার দিকে মা নিয়ে এসছে, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। তো থাকুন আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিকে সব ফাঁকা ফাঁকা করছে, এবার টিলার ঢুকবে,
ও ঠাম্মা, ঠাম্মা জল নিয়ে
টিলার ঢুকবে, ঢুকিয়ে চাষবাস করবে। এখানটায় আলু এবার চাষ হবে কিনা বলা যাচ্ছে না, তবে চাষ হয়ে গেলে আলু চাষ হয়ে গেলে। ফুল ছিঁড়ছো কেন বাবু? এদিকে বাগানের দিকে কটা বরবটি ঝুলছে, দেখি তুলে নিয়ে যাই একেবারে। এই তো দুটো কই, অনেক কটা তোলা যাবে। আগের দিন ওই বাড়ির থেকে নিয়ে এসেছিল। তলে তলে হচ্ছে খারাপ না তো, কিন্তু এগুলো তো উঠিয়ে দিতে হবে। এইখানে আবার কোথায় একটা দেখছিলাম নিচের দিকে, দূরের থেকে আসতে গিয়ে দেখা যায়, আর কাছে আসলে দেখা যায় না ঠিকঠাক। এ বাবু দেখতো বরবটি কোথায় দেখছিলাম?
বরবটি
এই তো, এই তো দূরে গেলেই আবার দেখতে পাচ্ছি।
কোনটা বরবটি গাছ? ওই একটা, ওই তো সাইড একটা, ওই যে।
না এটা করছি। লাউ গাছ তো একটা চালে একদম শুকিয়ে গেছে, হাঁসে কেটে দিয়েছে। আর এইখানে এই লাউ গাছ এই হয়েছে। তো এরকম জায়গায় লাউ গাছ হলে মূলত হয় না, মানে খেলার জায়গা না পেলে ঠিকঠাক করে হবে কি করে? ওই লাউ শাক যা খাওয়ার মতন দিয়ে একটু হবে কেন। আর এখানে এই পুঁই শাকগুলো বিচুলি হবে কেন কদিন পরে। লাল শাক তোলার মতন হয়ে গেছে দেখ বাবু, ওইখানে যা হয়েছে হয়েছে।
হ্যাঁ আজকে তুলো না, ঠিক আছে?
আমাদের নতুন গাছে বেগুন হয়েছে দেখুন, ওই যে নতুন গাছে গোল বেগুন হয়েছে।
ওই
এদিকে সব ধান ফুলে বের হচ্ছে, আকাশ মেঘলা, চারিদিকে অন্ধকার অন্ধকার একটা পরিবেশ। সকালে বৃষ্টি এক ফসলা হয়েছে, এখন মনে হচ্ছে আবার বৃষ্টি নামতে পারে।
ধান হয়েছে একটা দুটো, ওই দেখো আনছি।
ধান ফুলে বেরোচ্ছে। বাবু বাবু আজকে আমার পিছু পিছু কেন? হ্যাঁ কেন তা আমি তো সেটা বলছি, বাবু আজকে আমার পিছু পিছু কেন?
না
এইখানকার লাল শাকগুলো বেশ বড় হয়েছে, আর 2-3 দিন পরে লাল শাক তুলে চিংড়ি দিয়ে রান্না করব। খুব পছন্দের। তবে প্রথম প্রথম হলে তখন একটু ভালো লাগে, তারপরে আস্তে আস্তে যখন বেশি হবে আর ভালো লাগে। ওপাশে সেই পিয়ালি থেকে মা এনেছিল, কাকা বসিয়ে দিয়েছিল, সেই কচু গাছগুলো যা হয়েছে, আরগুলো তো উপড়ে দিয়েছিল, ওই দুটো ওই পাশে কটা হয়েছে।
দিয়ে
মশলা কিছুটা করা আছে, রসুন কিছু ছাড়ানো আছে। আমার কাছে দাও, একটা মানুষ একটা বেগুন তুলবো, দাঁড়াও তো, ধরো আমি নিচ্ছি।
দে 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 দে, রান্না করে
এই বেগুনটা তুলে না নিলে হবে না। না ওই পাশে একটা দেখেছি নতুন গাছে বেগুন গোল, আর এটা কিন্তু লম্বা, তো এটা না তুললে হবে না, পোক্ত হয়ে যাবে। এই ফুল এসছে, এগুলো সব নতুন গাছ। আর এই ছাগলে আম গাছ মুড়ো করে দিয়েছে। বাবু হাতে একটা কিচ্ছু থাকলে বাচ্চা কাচ্চা আমরা ওরম করতাম, ওই যে ওরম করতে করতে হাতে পায়ে লেগে যাবে, যেখানে যা পাবে।
বলো।
এই ফুল গাছটা ফুল হয়নি বাবু? ফুল তো ঝিংড়ে গেছিল, ফুল হয়েছে, কিন্তু এইটা একদম মনে হচ্ছে দেশি ফুল, ছোট ছোট ফুল।
ফুল ওই দিকটা হয়েছে, বড় কুল গাছ লাগানো
বড় ফুল ওই পাশে হয়েছে কটা, এটা ছোটই না।
বলো, বড় ফুল।
বড় ফুল ওই ক্যানিং ট্যানিং গেলে ওইখানে পাওয়া যায়।
হ্যাঁ
বাবুর তো বড় ফুল আবার খাওয়ার ইচ্ছা হচ্ছে মনে হচ্ছে,
হেবি লাগছে তো।
হেভি লাগলেও এখন তো কিছু করার নেই। আর এইখানে সেই কলার কাঁদিটা আমি জোর করে জেদ করে কেটেছিলাম, মা কাটতে বারণ করছিল যে এখন কাটতে হবে না, তো সবাই খাবে বলে, কিন্তু এমন তালে মনেও নেই, মানে অনুষ্ঠানের আগের দিন বের করলে রীতিমতো সবাই খেতেও পারতো, তা সে আর হয়নি। বাবু এইখানে সে কুমড়োটা কই
হ্যাঁ তো এই যে তোলা হয়ে গেল মনে হয় এইখানটা একটা কোনো দেখছিলাম তো পাওয়া যায়
তুলেছিল? দেখি মার কাছে জিজ্ঞেস করে দেখি সে কুমড়ো কোথায়, কুমড়োটা কোথায় গেল?
তোলা
ও মা, সে কুমড়োটা কোথায় গেল?
কুমড়োটা কোথায় গেল? ওখানেই তো আছে।
নেই।
ওখানে কোনো কুমড়ো নেই,
তাহলে আর আমি তুলতে পারবো
তুই তুলোনি?
না,
সত্যি কথা বলো, দাঁড়াও আমি আসছি।
সত্যি কথা ছাড়া আমি কোনোদিন মিথ্যা বলবো না।
তা সে সত্যি সত্যি কুমড়ো তুই তুলোনি?
আমি তুলবো কেন? তোমরা তো তুলবা বলি, তা তুলোনি।
আমি কিন্তু এই তালে পড়ে কুমড়োর খবর সত্যি আমার মনে নেই, দেখোনি তুমি?
ওখানে রাত্রি কারেন্টের ওই লাইট বানতল না ফুল গাছের ফুলটা, ওরাই তো ভেঙে দিলে কুমড়ো, তারা তোলা তুলি ওখান তো সব ওরা তো বুঝতে পারে না ঘাসের কোনে।
হ্যাঁ, তার মানে তুলে বাড়ি আছে তো।
তা আমি এনে থুয়ে দিয়েছি, আমি কার সঙ্গে সব বলারও সময় হয়নি।
আর এমনি কোথায় বা যাবে কুমড়ো?
না না, ওরা তো যান না, ওখানে তো লাইট খাটাচ্ছিল না।
দাও না মা, আলু দাও।
এই যে মাংস,
আমার আলু দাও অল্প। আরো দাও।
মাংসটা হচ্ছে এই একদম জল ঝরে গেছে। এখন এতে একটুখানি মশলা টশলা মাখিয়ে নেব। ওমা, এই বেগুন নতুন গাছের তো উঠেছে, আর এই নতুন গাছের এই বাড়ির এই বরবটি।
এইটা সামনে রাখো।
এই সাইডে বেগুন গাছ হচ্ছে না, যতবার দিচ্ছি ওখানে। আজকের এদিক ওদিক করতে গিয়ে একটু বেলা হয়ে গেছে, তাই জন্য খুব তাড়াতাড়ি। রসুন, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে মিক্সারে দেবো, সেই জন্য কুচিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি করার জন্য লোক দেখেছো তোমার পাশে কিরকম হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ, আর ওই যে আলু কুচতেছে, মনে করলাম আর একটা তরকারি করবো, কটা নতুন গাছে একটা নতুন সবজি হয়েছে, তা সেটা তো নামাতে পারলাম না, বলা যাবে না।
কি গো বলো দেখি একটু শুনি,
তরুল চালে
কোথায় বিয়ে? অনেকটা হবে
যায় 4-5টা হবে।
আজকে। তরুণ টরুল তুলে লাভ নেই, মাংস হলে
তা সে কখন তুলবোটা, কখন সময়টা কই?
তা হলেও এমনি মাংস হলে আর অন্যদিকে আর কেউ দেখে না।
ও ওরা না দেখুক, আরো তো খাবো।
আমিও তো খাবো তরুল, আমার খুব পছন্দ।
হ্যাঁ, সে তো আর আজকের আর কখন হবে? তাড়াতাড়ি করে যা হয় তাই হোক, একখান তরকারি হোক আর বড় করে।
আমার বড় করে না ছোট করে, বেশি ঝোল না।
বাবু বলছে কষা কষা, বাবুর ঠাম্মা বলছে একটা তরকারি ঝোলে ঝালে। এখন আমি কার কথা শুনি?
আমার কথা।
আর কি করবা, আলুগুলো তাড়াতাড়ি ছাড়িয়ে দাও, ওতেই হবে। তোমার ঠাকুরদা দেখি আবার গিয়ে মনে হয় শুয়ে আছে ঘুম পড়ে। বোন দোলনায় দিলাম, দে ওদিকটা এসে আর বুনির বলি দোলনায় দিয়ে দেখি, তা বোন আস্তে আস্তে ঘুম পড়ে।
লবণের মধ্যে, দইয়ের মধ্যে একার মতো বা
হ্যাঁ, শুয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়া দিয়েছি, ও ঘুম।
হলুদ গুঁড়ো,
তা আমি বললাম তুমি তাহলে ঘুমান লাগো, আমরা একটুখানি রাঁধা বাড়া করে নিই। তা ও শুয়ে পড়ে।
গোলমরিচের গুঁড়ো।
দই। ও
বাটিটা ছোট হয়ে গেছে,
বাটিটা ছোট হয়ে গেছে।
ও এটা আমি মাখাই। হ্যাঁ মা, ও মা,
এ বাটিতে ও কাজ হয়,
না না, তুমি যে কাজটা করছো ওইটাই ভালো করছো।
না আমি ওইটা মাখাই, এটা ঠান্ডা করে
ওটা মা খালি হয় না তোমার, ওটা তোমার মাখানি জিনিস না, তুমি যেটা পারো সেটা তোমার
একটু চিনি।
আমার মাখানো জিনিস।
দেওয়া হয়েছে। সব কাজ যদি তুমি করতে তাহলে তুমি একটা মেয়ে হয়ে আসতে।
এই
হ্যাঁ, একটা মেয়ে আর একটা ছেলের মধ্যে অনেক পার্থক্য থাকে।
হ্যাঁ না,
তা সেটা আমার বাবুর দেখলে বোঝা যায়, কিন্তু অনেক ছেলেদের পক্ষে আবার তারা রান্না বান্না এই সমস্ত কাজ ভালো পারে অনেক ছেলেরা, কিন্তু সেটা আমার বাড়ি পারবে না। বাবা পারে, তাই তো? বাবা যা পারে তা সেটা আমি জানি, আমার চেয়ে বেশি তো তুমি জানবা না। তোমার বাবা কত রান্না করতে পারে, তোমার বাবার গল্প আছে জানো?
আমি জানবো না। কি বলে দেখি শুনবো, অনেকদিন গল্প শুনিনি।
ওরে বাবা রে, তোমার বাবা চাল ধুতে বললি ওর জীবনে চাল ধুয়ে শেষ হবে না, জল সব শেষ হয়ে যাবে, ফের চালি হাঁড়ি থুয়ে আবার যাবে জল আনতে, বলে ওই তো সাদা জল বেরোচ্ছে। ও চাল ওর কাছে জীবনে ধোয়া হবে না।
তারপর তারপর তারপর
বাবা চেনো? বাবা রে।
ব্যাস, নুন, হলুদ, মরিচের গুঁড়ো, দই একসঙ্গে এর মধ্যে মিশিয়ে নিলাম।
তারপর আর মা
তারপরে আর কি, আর এমনি তো
বললো গল্প আছে, তাহলে গল্প একটু মধ্যে শেষ হয়ে গেছে।
এক্ষুন শেষ হয়ে যায়। ছোটবেলা তো করতে গল্প যদি আমি করি তা বড় একটা তোর খাতা শেষ হয়ে যাবে, তাও আমার গল্প শেষ হবে না।
এক বাটি তেল নিয়েছি, সর্ষের তেল। এখন এইটা এর মধ্যে দেব।
পেঁয়াজ দেবো কটা কাটে? পেঁয়াজ,
এখন কিছু দিতে লাগবে না,
পেঁয়াজে ইয়েতে কাটবো না।
হ্যাঁ
ওতে কাটতে হবে না, তুমি শুধু আলুটা কাটো, তোমার যেন হাত কাটে না। এইবার সবকিছু ভালো করে হাত দিয়ে মাখাবো। কেমন হবে বাবু?
দারুণ।
আর একটা কাজ বাবু, একটু হেল্প করো তো, পেছনে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু আমার এতে দাও। আমি ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো সব একসঙ্গে মাখিয়ে নেবো, তো আমার বাটি ছোট হয়ে গেছে, নিয়ে আর এতে মাখাবো, তাহলে সব জায়গায় ভালো খুব সহজে মিশে যায়। খোলো খোলো, আমার হাতে এত তেল লেগে গেছে। বেশ এক বাটি তেল দিয়েছি, আর এরকম করে করে মাখাচ্ছি, তো মাংসটা একদম রসগোল্লার মতো ভালো লাগছে মাখাতে। এই যে এইভাবে দিলে না একটু দলা দলাই হয়ে যাচ্ছে, ভালো করে আরো সময় লাগবে মাখাতে। আর দইয়ে যদি একেবারে মিশিয়ে নিতাম সবগুলোতে মিশে যেত। ব্যাস, মাংসটা একদম সুন্দর করে মাখিয়ে নিলাম। ভাল লাগছে বলো মা, এরকম করে মাখাচ্ছি তা মাংসটা বেশ ভালো, মাংসটা বেশ ভালো মাংস। আর এইভাবে করে মাখাচ্ছি, ব্যাস কমপ্লিট।
কাটেন কখন চলে যাবেন, তাই জন্য তাড়াতাড়ি
আলু দাও সবার বেশি করে, উনুনটা জ্বলে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি।
আর দেবো কিনা তাই বলো। হয়তো দেখো
কফি হয়েছে বুঝতে পারছি না তো, এ কদিন বেশি বেশি রান্না হচ্ছে তো তাও করা যাচ্ছে না। সবার দুটো একটা করে দাও আলু। বাইরে ওদিকে আবার বৃষ্টি পড়ছে।
কোনো জিনিসগুলো তুলে তুলে ফেলে দাও না।
আর খারাপ হয় না।
আচ্ছা, তা বলতে ভিআইপি একটা পাচ্ছি না, আমাদের রান্নাঘরে আছে, আমি দিচ্ছি হাঁটা ওই ধারে। আচ্ছা পায়েস ছিল তো পরে মাঝে যেখান আছে দিকে ভুজি নাও, যেগুন থাকবে সেইগুলো আমার আইসে উড়ে চলো তিন চারজন, এরম তো কেন বাড়ি বলে না। আর আমাকে তো লজে প্রচুর জিনিস, তা তোমার জিনিস তোর ভোজি নাও যদি কম পড়ে, তা ভোজি নে যে কটা থাকবে সেইগুলো আমার
ধোঁয়া বেরোচ্ছে দেখো পায়ের দিয়ে কিরকম।
সব রং লাগানো ও জিনিস, ও জিনিস দেখলিছে না। বলতে অন্য অন্য বাড়ি আমরা কাজে যাই, কত জিনিস হারিয়ে যায়, তা বললি দেয় না। আর তুমি কি বলতো? আমি বলতে আমার লজে কত জিনিস, তোমার যেটা কম পারবে আমাকে ইচ্ছে নিয়ে পূরণ করে দাও।
আমাদের শুধু অগোছালো জিনিসপত্র, কিন্তু এই
তা হাসতেছে বলতে বাবা রে তুমি আচ্ছা লোক।
কোনো জিনিসের খামতি নেই, হাতা খুন্তি বাটি সবই। তেল খুব গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নেবো। আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। কড়াইতে তেল আছে, আর একটুখানি দেবো। আর এখানে কিছু গোটা মশলা আছে, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ আর গোটা জিরে। একটু তেজপাতা তেলে আর এই মশলাটা দেবো, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে আর ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়েছে, গোলমরিচ আর সেই বুঝেই দেবো। এবারে এই পাত্রটা ধুয়ে একটু একটু জল দিয়ে দিই, মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এর গা থেকে তেল ছেড়েছে। এবারে ম্যারিনেট করা মাটনটা দেবো। এটাও কেমন তেল ছেড়েছে, আলাদা হচ্ছে। মাংসটাকে এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
গাছটা মরেই গেল, আর কিছু করা গেল না। হাঁসে একদম গোড়া তার খাইয়ে ফেলে। আর একটা লাউ গাছ আছে, সেই ছোট লাউ গাছটা, তার সেটা তো নিচে দে বেশি, চালে কম। আর চালে যেটা উঠলো সেটা তো এই গোড়া কাটিয়ে বট গাছটা ওই জলঘরের ধারে হয়ে এলো, ডাইনিং এর পাশে। টাকা ওখান থেকে এনে গিয়ে ধুয়ে দিস, তার পাতা বাড়িয়ে ফাইন পাতা ছিল। এটাও হবে মনে হচ্ছে কেউ গোড়া নেড়ে দিয়েছে, না তো বট গাছ তো মরার কথা না। হ্যাঁ, এর গোড়া নুড়ে গেছে। বট গাছ থাকলে বেশ ভালো, গরমের সময় বটের ছায়া একটু বসো। বট গাছ দিয়ে গেলাম আমরা, সেই গয়ায় গেলাম, তা প্রচুর বট বাগান, যেন বট গাছে বট গাছে। ওর যে মূল কোথায় আর কোথায় যে কি, যেখানে যাচ্ছি তো একই বট গাছ, একই বট। এখানটায় শিববাদ বসতে এই যে জোয়ার উঠতেছে, জোয়ার লাগবে, তাই এই কদিন আর একদম সময় পাচ্ছি না। আবার একটু পুকুরেও জল তুলতে হবে। এই সন্ধ্যাবেলা জোয়ারে আবার একটু দেখি জাল ফেলা যায় কেমন। কালকে বইলাম তো এই 2.25 মতন চিংড়ি মাছ হয়ে গেল। তো সকালবেলা গরম ভাত রান্না করে খাইয়ে নিস। আবার আজকের বাইরে দেখবো
ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি।
প্রেসারে দিতে হবে না,
প্রেশারে দিতে হবে কিনা কি করে বলবো, আগের দিন রান্নি তো এমন রান্না করলে তো মাংস পুরো সেদ্ধ হয়ে গলে গেছিলো। একটা কষা এক পিস খেয়ে দেখে বুঝতে হবে, একই তো মাংস, তো কীভাবে সেদ্ধ করার জন্য দিয়েছিল সেটাও প্রেশারটা এনে দেবো। কষিয়ে নেওয়াটা এখন একটা বড় কাজ, সময় নিয়ে। একটু করে ঢাকা দিচ্ছি, নাড়াচাড়া দিচ্ছি। মাংসটা এতক্ষণে কষানো কমপ্লিট হলো। একটু জল তেল সব ছেড়ে এইবারে খুব সুন্দর হয়েছে। আর এপাশে জল বসিয়েছি, গরম জল দেবো।
আলু দিয়ে দাও।
আলুটা এখন আগে দিয়ে দিই। সবাই খেতে বসে গেছে, সবে ভাত বেড়ে দিয়েছি, তরকারিটা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামাবো। এর মধ্যে উঠে গেছে, তার চুপ হয় না, চোখে জল এসে গেছে। মার কোলে আসলে চুপ। মা মা গো, তুমি কান্না করছিলে? সবাই ভাতে কি করছে দিচ্ছে।
এমা।
একটা ভাত চাপো, ঠান্ডা করে দিল। ঠাকুরদাটা আমায় খাচ্ছে সকালের তরকারি দিয়ে। না না না
No, no, no.
না, বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে না।
No.
তোমার দাঁতে ভূতি একটু শখে রাখতে হয়েছে না?
No, no, no.
একটা দিলে কি দিয়েছে? ভাত দিয়েছে,
Ah, ah.
চোখে জল।
হা করো, হা করো, হা করো, হা করো, আহ এই তো, এই তো, আহ আহ।
সকালবেলা পার্শে মাছ বাবু দিয়েছে, ও নিজে খাচ্ছে পার্শে মাছ ভাজা একটুখানি নরম দেখে। গরম মশলা গুঁড়ো, গোটা গরম মশলা শুরুতে দিয়েছি, আর এখন এই গরম মশলা পাতা এই দুটো দেবো। আমার কি দিয়ে খাচ্ছে বলছো না তো? আমার
ওবেলার তরকারি সকালবেলা কাঁচকলা
সকালবেলা রান্না করেছিলাম সেই তরকারি,
চিংড়ি মাছ খুব ভালো লাগলো।
পুরো তরকারি এখন নামানো সম্ভব হচ্ছে না। এখন এইভাবে মা তা ওদিকে বসে গেছে, না হলে মাই নামিয়ে নিতে পারতো।
বউ ওঠার আগে আমি বলছি না,
এটা আগে বাবুর দিক দেবো।
আর একটু লেট করে বসতাম তো ভালো হতো।
লেট করে বলতে ও উঠে যাবে তো জানি না, আমি জানি হয়ে যাবে।
ওরা উঠে যাবে তা বলবো কি?
আর ওই এমন কান্না কাঁদছে তো আর কারোর কাছেই থাকছে না। আর ওদিকে সৌরভ এক্ষুনি খেতে বসতে পারছে না, সৌরভের স্যার এক জায়গায় যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে আজকে পড়াতে এসছে। তাই বলি বাবু তুমি যাও, আমি একসঙ্গে তুমি আসলে পরে খাবো। এটা এমনি তখনই বলেছি, আর তার মধ্যে তোমরা বসে গেছে, সোনামা উঠবে তো জানবো কি করে।
আগুন।
না বলো বলো তোমরা বলো।
হ্যাঁ বোন,
এমা
তুমি মাংস তুমি এখন খেতে পারবা না, দেওয়াও যাবে না।
না, এখন এক বছর পরে।
এখন তুমি বাগদা চিংড়ি ধরে নিয়ে আসো, বড় ভেটকি ভাঙাল ধরে নিয়ে আসো।
হ্যাঁ
তুমি ভাত খেয়েছো আজকে? হ্যাঁ,
বাবা প্রথম তোমার খাইয়েছে তাই?
তা তুমি জোরে বলো যে আমার একটু গায়ে গুঁতো মারে এরম করো তো, সেটা বা কিরম দেখা। লবণ কুটোটা দাও, যা হবে জোরে বলবা। ভাত ফাঁক করো,
বল। হ্যাঁ,
খাও, ওরকম লবণ খা।
তরকারি কিন্তু ভালো লেগেছে,
তরকারি দারুণ হয়েছে।
গরম যদিও একটুখানি মুখে নিয়ে স্বাদ পেলাম।
বাবু জিজ্ঞেস করছে উমা কেমন মাংস রেখেছিলে, ওতে মাংস টাংস মতন আছে তো? আমি বলছি কেন ভালো মাংসই রাখা হয়েছে, ও তো আবার সলিড মাংস খোঁজে।
বাবা তো নুন মাখালো, তোমাদের কি খবর? আমি তোমাদের কাছে রেজাল্ট শুনবো।
একদম ঠিকঠাক। নুন তো লোক বেশি হলেও খায়,
একদম ঠিকঠাক। নুন তো লোকে ইচ্ছা করে খায়
তাহলে আর দেওয়ার দরকার নেই তো।
না।
একদম না।
নুন এমনি তো বলো ই ও নুন হলেও খাবে, না হলেও
মামা, ও মামা, তরকারি তুলি দেখি বাটিতে, তুলে ওদের দিকে দিই, ওরা নিজেদের মতন করে নেবে।
খাবে। তো মাংস ভালো সিদ্ধই,
সেদ্ধ হয়েছে। আমি কষা মাংসতে এক পিস দেখে এ করেছিলাম যে প্রেশারে দিতে হবে নাকি, কিন্তু না, একদম প্রেশারে দিতে লাগবে না, মাংস বোঝা যায় আগের থেকে।
খুব ভালো সিদ্ধ। হুম।
মাংসটাও দারুণ,
হ্যাঁ।
মাংস দারুণ। তবে অনুষ্ঠান বাড়ির মতো নরম কোনোদিন করতে পারবি না।
অনুষ্ঠান বাড়ির মতো নরম করার চেষ্টাও আমি করিনি, কোনো কিছু দিইও নি। এটা নর্মালি যেমন হয় একটু খাসির মাংস খাসির মাংস ব্যাপার বোঝা যাবে, একটু টেনে করতে হবে, কিন্তু সেই চিট ব্যাপারটা নেই।
হুম। না না, সিদ্ধ হয়েছে।
ও
কি গো,
যেই বললো চোখে একেবারে জলের বন্যা।
হ্যাঁ,
একটু ফারকার না দেখতে পারলি ওরকম খা।
আহা, নেও তো তোমাদের
চামচটাও গরম হয়ে গেছে।
হুম।
ওইখানে রেখেছিলাম না, মাংস লাগলে নাও, মার দিকে দাও, বাবার টাবার মাংস দাও না, পুরো একদম কিচ্ছু দেওয়া যাবে না। না একদম
হুম। না, মাংস এখন দেওয়া যাবে না।
না, সে এক বছর পরে গিয়ে।
এখন তো এই মাছও দেওয়া যাবে না, এখন আর মাছ।
এখন কিছুই না, এখন ওই এক আধটা ভাত।
মাছ তো নাম মাত্রা যা তোর মুখে দিয়েছে ও সেইটা নুম নুম করে খেয়েছে।
ওই মুখের দিকে তাকিয়ে থাকে, তাই একটু গালে
এখন হয়তো আমাদের দিক তাকিয়ে আছে দেখো।
সবাই নিয়ে।
এক।
মাংসগুলো আর একটু ছোট করে।
মাংস ওই অনুষ্ঠানের যে পিস করা সেই পিস করা, তো আমি তো আরো এ দুটো পিসে 100 গ্রাম এরম পিস করা,
না, ওরকম।
তিনটেতেও যাবে না, মানে দুটো প্লাসে পিস 100 এরকম একটা ব্যাপার। আমি যা বুঝলাম। হ্যাঁ বাবা দেখ শুধু ঝোল নিচ্ছে, ঝোল এদিকে মরে যাচ্ছে। এইবার পারফেক্ট, একদম নামিয়ে নেবো। ওই ওই কি হচ্ছে?
মা ভাত নেবে তো? ভাত নাও।
না খাইয়ে শেষ করি।
বাবার মাংস দাও।
হুম, আছে।
ওই তো আমি যা দিলাম তাই, তারপর নাও মাংস নাও, মা নাও। সব এবার খাওয়া দাওয়া এরকম করে চলবে।
গরম না।
আর পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আগামীকাল। এখন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।